জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। আমি যে বিষয় নিয়ে একটু কথা বলতে চাচ্ছিলাম আপনাদের সাথে, সেটা হলো বর্তমানে খসড়া তালিকা প্রকাশ, দেশে মোট ভোটার সংখ্যা 12 কোটি 61 লক্ষ। এটা 10ই আগস্ট 2025। হ্যাঁ, এটার যেই ভোটারদের যেই হালনাগাদ করেছে বা ভোটার যেই সংখ্যা গণনা করা হয়েছে, সেই সংখ্যাটা আমি এখানে তুলে ধরছি একটা নিউজ থেকে। হ্যাঁ, এখন প্রশ্ন কি বা কথাটা কি? কথাটা হলো এই যে বাংলাদেশের এতগুলা ভোটার, এই প্রতিটা ভোটারদেরকে প্রতিটা জনগণই একটা বার্তা দিতে চাচ্ছে। বার্তাটা কোন জনগণ দিতে চাচ্ছে? জনগণ বর্তমানে যারা পলিটিক্যালি পার্টিতে যুক্ত আছে, এই জনগণ। একটা জনগণ আছে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষে, আরেকটা জনগণ আছে বাংলাদেশ জামাত ইসলামের পক্ষে, আরেকটা জনগণ আছে এনসিপির পক্ষে, এবং বিভিন্ন দলের বিভিন্ন সংখ্যা বা বিভিন্ন জনসংখ্যা বা কর্মী এরা আছে। Okay, fine. এখন কথাটা হলো যে বাংলাদেশের সার্বিক পরিস্থিতি বা আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে মানুষ কাদেরকে বেশিরভাগে প্রাধান্য দিবে বা কাদেরকে বেশিরভাগে ভোট প্রয়োগ করবে বলে আপনাদের আশা বা বিশ্বাস বা ধারণা বা মন্তব্য? আমার একটা মন্তব্যই খুবই ভালো লাগে, সেটা হলো বাংলাদেশের মানুষের যেই এবারকার ভোটের যেই আশা বা ভোট যেই দেওয়া বা কাদেরকে দিচ্ছে, আমার ধারণা থেকে আমি বলছি, এবারকার বাংলাদেশের মানুষ যারা ভোট প্রয়োগ করবেন চিন্তা ভাবনা করে, আমি দলীয় যেই জনসংখ্যাগুলো বললাম ওটা বাদ দিয়ে সুইং ভোট যাদেরকে বলা হয়, সাধারণ মানুষ যাদেরকে বলা হয় বা দেশের একজন নাগরিক যাদেরকে বলা হয়, তারা বিশেষ করে ভোট প্রয়োগ করবে দুটা তিনটা জিনিসকে চিন্তা ভাবনা করে, তিনটা দিককে ফলো করে তারা মানুষকে ভোট প্রয়োগ করবে। তিনটা দিকের কি কি? এক নম্বর দিকটা হলো ফেসিস্ট সরকার হাসিনার বিরোধিতা যারা করেছেন তারা তাদেরকে বাংলাদেশের মানুষ এবার ভোট প্রয়োগ করবে নির্বাচনের মাধ্যমে। দুই নম্বরে হলো জুলাই গণ অভ্যুত্থান, এই জুলাই গণ অভ্যুত্থানের পক্ষে যারা আছে, যারা জুলাই গণ অভ্যুত্থানের বা জুলাই সনদ ঝুলিয়ে রেখেছে বা জুলাই সনদ স্বাক্ষর করছে না বা বিভিন্ন রকমের তালবাহানা বা বিভিন্ন ধারণা দিয়ে যুক্তি দিয়ে কথা বলছে, হ্যাঁ, তাদেরকে মানুষ ভোট প্রয়োগ দিবে না। যারা এই জুলাই সনদের পক্ষে, স্বাক্ষরের পক্ষে এবং এই জুলাই সনদে যারা শহীদ হয়েছে, এই জুলাইতে যারা অন্ধত্ব বরণ করেছে, এই জুলাইতে যারা পঙ্গুত্ব বরণ করেছে, তাদের পক্ষে যারা থাকবে তারা কিন্তু এবার ভোটে জয়লাভ করবে। তিন নম্বরটা হলো ভারত বিরোধী। আপনারা জানেন বিগত দিনে ভারত আমাদেরকে যেভাবে শোষণ এবং শাসন দুটোই করেছে। শোষণ মানে আমাদের কাছ থেকে অনেক কিছু নিয়ে গিয়েছে, আর শাসন মানে তারা আমাদেরকে ওই শোষণের বিরুদ্ধে যখন আপনি কথা বলবেন তখন তারা শাসন করেছে। এই শাসনের বিপক্ষে যারা আছেন, ভারতের বিরুদ্ধে যারা আছেন, তারা বাংলাদেশের অনেক অনেক ভোট পাবেন। সুতরাং জনগণ যারা আমার এই ভিডিওটা শুনবেন এবং বিশেষ করে পলিটিক্যালি পার্টির যারা সদস্য, যারা কর্মী, যারা নেতা, যারা নেত্রী, যারা শুনবেন, হ্যাঁ, একটু দয়া করে বিবেক বিবেচনা খাটিয়ে কথা বলুন। এটা আমার ধারণা বা আমার মন্তব্য বা আমার মতামত হতে পারে। আমার ধারণা, আমার মন্তব্য, আমার মতামতের সাথে আপনি একমত পোষণ নাও করতে পারেন, সেটা হলো your choice. ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।